হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে? অশ্বিন বদ্দা, তুমি কি মেয়ে হয়ে গেছো, বেডি হয়ে গেছো?
কি বেডি হয়ে গেছো মানে, এটা কি শব্দ?
মানে, মেয়ের বয়স কেমনে হয়েছে তোমার?
আমি ওনার ওয়াইফ।
ও আচ্ছা, অশ্বিন বদ্দার ওয়াইফ। ও আচ্ছা, তার মানে চিংড়ি মাছের বডিটা আপনি?
চিংড়ি মাছের বডি মানে? হ্যাঁ, কি চিংড়ি মাছের বডি বলেন?
আচ্ছা, এত কথা না, অশ্বিন বদ্দাকে একটু দেন তো মোবাইলটা।
উনি অসুস্থ, আপনি কে?
ও, তার মানে কি শেষ?
এই কি শেষ? কি বলেন, বাজে কথা বলেন, শেষ মানে?
বদ্দা কি গেছে গা উপরে?
এই বাজে কথা রাখেন তো, কেন উপরে যাবে? উনি ব্যথা পাইছে।
আচ্ছা, ব্যথা পাইছে দে, কোথায় ব্যথা পাইছে দে?
পাইছে আর কি, সব আপনাকে বলতে হবে?
ওমা, কোন জায়গায় ব্যথা পাইছে বলবেন না?
আপনাকে কেন বলবো আমি?
ওমা, এটা কোন ধরনের কথা?
এই শোনো, কে জানি কল দিছে, কথা বলে যাও।
কোথায় ব্যথা পাইছে বলতেছে না, হাতে পায়ে। অশ্বিন বদ্দা, আমি মিস্টার কাশেম।
অ বাজি, তুই কি আঁরে কি শান্তি থাকতে দিতি নি? ভাইয়া, আঁই অসুস্থ হইদ্দি, অসুস্থ।
অসুস্থ তো তুমি বলে ব্যথা পাইছো, কোথায় ব্যথা পাইছো তো ভাইয়া?
ওই আঁই
কেমনে, ব্যথা কেমনে ফাইলা?
গরু লই খেলতে যাই ব্যথা পাই দিয়ে রে।
গরু নিয়ে তোমার এই বুড়া বয়সে তুমি গরু নিয়ে খেলতে যাচ্ছ রে?
একবারে সরে হাত তলায় দিম একবারে। আঁই গরু লই খেলে বেলে বয়স লাগে না আলার ফা।
তো গরু নিয়ে খেলতে গিয়ে ব্যথা কোথায় পাইছো রে ভাই?
ব্যথা ভাই, ফিছে ব্যথা পাই আঁই।
ফিছে মানে কোথায়? তোমার বিচিতে?
সোয়ারে হাত তলায় দিম আলা, ও, বেশি ফাইন, বেশি তো কইনি, বেশি ফিছে না?
আমি তো জানি রে তোমার বিচে ফিছে।
এসা কিন্তু অতিরিক্ত বেয়াদবি গরি ফেলর কিন্তু।
তোমার বিচি পেছনে না?
এসা আঁই হতা হইত ন ফারির, হইদ্দি তোরে, তুই বাজি রাই দে বাজি।
আচ্ছা, দাঁড়াও, ফিছে মানে কি তুমি ফড়িতে ব্যথা পাইছো রে ফুন্ডে?
এসা বেয়াদবি ন গরিস। গরুর শিং যেহেতু আছে, ব্যথা তো ভাই।
তার মানে গরুর শিং পরে দিছে ফাঁসাই।
এসা বেয়াদবি গইত্তে মানা গরি দি তোরে। আচ্ছা, মাথা খারাপ ন গরিস। আঁই প্রস্তুতি লইতাম আছিলাম, আঁই ব্যথা পাই।
কিসের প্রস্তুতি নিতে আসলে তুমি, কিসের?
আঁই ঢাকা যাইয়ুম।
ওমা, ঢাকা, তুমি আবার ঢাকা কেন চলে যাচ্ছ?
2023 সালের জানুয়ারির 6 তারিখ, 7 তারিখ। ঢাকাত মধ্যে পুরাতন বাণিজ্য মেলার মাঠ আছে দে।
6 তারিখ, আগারগাঁও। 6 তারিখ, 7 তারিখ বাণিজ্য মেলার পুরন মাঠ আগারগাঁও।
আগারগাঁওয়ের এডে বাংলাদেশের প্রথমবারের মতো ক্যাটেল এক্সপো অইবো। এতল্লাই প্রস্তুতি লইতাম যাই না, ব্যথা পাই, ব্যথা পাই দি হইদ্দি তোরে।
এক্সপো এখানে কি হবে রে? এখানে কি হবে, কি, কি?
এডে বিভিন্ন ধরনের গরু, ছাগল বেক্কিন দেখাইবো।
তো তুমি এখানে যাইলে তো আরো ফোন মারা খাবে, ফোন লুটার বানাই দিছে।
লাইটটা কেটে সিরে ফেলাইম কই দি তোরে আঁই।
আচ্ছা ভাইয়া, একটা কথা না, তুমি একটা কথা বলো, তুমি ব্রাজিল, তুমি ব্রাজিল না?
এসা মাথা খারাপ ন
তোমার ব্রাজিল তো করে। আচ্ছা, এগুলো বাদ দাও। ওই চিংড়ি মাছের বডি কোন টিম?
হন চিংড়ি?
তোমার বউ আর আচ্ছা, ভাবি কোন team?
বেয়াদবি কেন কই দি? Brazil.
Brazil, Brazil.
Full family.
ওমা, ব্রাজিল। আচ্ছা, ব্রাজিল তো ঘরে গেছে গা, কিন্তু তুমি একটা কাজ করো, ভাবিকে বলো তোমাকে ছাড়ি আমার কাছে চলে আসতে।
কি হলি দি তুই?
মানে আমি আর্জেন্টিনা তো এখনো আসে, আমাদের আর্জেন্টিনা এখনো আসে না।
সোয়ারা যাত্রা লাগে, তোর আর্জেন্টিনা লাগে, তুই ফোন আমার কিছু না।
ক্রোয়েশিয়া প্রথমে তোমাদেরকে পুন মারছে, তারপর আমরা ক্রোয়েশিয়াকে পুন মেরে দিছি। তাহলে ভাইয়া তুমি বলো, বড় কে, ছোট কে?
বড় কে ছোট কে, যাতে গরু উগ্গত মিদি ক্রোয়েশিয়ার ফ্ল্যাগ লাগাই ছাড়ি দিও, ফোন দি সিং বরি আর করে দিব, এতে বুঝিবি বড় কে ছোট কে, আল্লাহর বেয়াদব করতে জানিয়ে রে।
দেখো না কি আমার থেকে লাগতেছে যে গরু এটা ক্রোয়েশিয়ার ছিল, বুঝছো? এই ক্রোয়েশিয়ার গরু যে জন্য তুমি ব্রাজিল সাপোর্টার।
হইলাম তো।
ক্রোয়েশিয়া ব্রাজিলকে ফোন মারছে, গরু তোমাকে ফোন মারছে।
হইলাম তো তোরে, যেদিন ক্রোয়েশিয়ার তুন গরু আনে তোর ফোন দি সিং বড়াই দিও, এদিন বুঝিবি আল্লাহর বেয়াদব। এনে মাথাটা তা খারাপ, তে আর ওরা আর আল্লাহ করে তো যার গই।
কি মাথা খারাপ? মাথা খারাপ মানে বুঝলাম না। কি সে দে? গরুর সাথে কি ছাগলও ফোন মারছে নাকি?
উগ্গো ইন্দো ব্রাজিল গরু, তুই তো জানোস আঁর গরু পছন্দ। ইন্দো ব্রাজিল গরু আঁর বেশি পছন্দ। উগ্গো ইন্দো ব্রাজিল গরু ন ফাইদ্দি একখানা লইনে ক্যাটেল এক্সপোত যাইতাম, বেকেরে
দাঁড়াও ভাই, দাঁড়াও, তোমার থেকে ইন্দো ব্রাজিল গরু লাগতেছে রে।
ইন্দো ব্রাজিল গরু লাগে দে, তাহলে তো মন দিল খারাপ।
যদি কখনো আমাকে গালি না দাও, আমি তোমাকে ইন্দো ব্রাজিল গরু আনি দিব, আমার থেকে আসে একটা।
তোর তো এড়াম আছে না?
আমার থেকে ইন্দো ব্রাজিল গরু আসে রে, তোমার লাগবে?
দিত পারবি নে?
দিব, আমাকে কখনো গালি দিতে পারবে না।
ন দিলাম, আঁই তো গাইল ন দি, তুই না গাইল দিয়স।
লাগবে, গরু লাগবে?
না।
ইন্দো ব্রাজিল লাগবে তাইলে?
লাগবে, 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 লাগবে। ও একখানা সাজাই গুজাই ফাটাইস।
কি সাজাই গুজাই ফাটাই তো?
মালা টালা দি ফাটাবি দেরি বাজি।
না, না, ভাই, তুমি তো মালার যোগ্যতা না, মালা থেকেও বড় যোগ্যতা তুমি, মালার চেয়ে ভালো কিছু যোগ্যতা তুমি।
মালাত্তুন বেশি আর গরুরে কি ফিন্দাবি? গরুরে স্যুট ফিন্দাই দিবি নি হনো?
আমি বলি, তুমি ব্রাজিল সাপোর্টার, গরুর নাম ইন্দো ব্রাজিল।
হ্যাঁ।
ঠিক আছে, গরুকে কেন আমি মালা পরাবো? তুমি যেটা যোগ্যতা ওটা পরাবো না।
কি যোগ্যতা?
সুন্দর করে সেভেন আপ দিয়ে গোসল করায় সেভেন আপের মালা পরাই দিব দে।
একবারে সেভেন আপের বোতল তো 14 গোষ্ঠীর ফোন দিতে বড়ি দিতে চলে সময় আলার বালা মাথা সুত করতো না নিয়ে রে। রাখ।